আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করেছেন, সামনেই বাংলাদেশ নৌবাহিনীর মাঠ, অনেকেই বাংলাদেশ নৌবাহিনীর মাঠে সিলেক্টেড হবেন। রিটেন ভাইবা পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো প্রয়োজন, এই প্রশ্নগুলো আমার কাছে আছে, পিডিএফ ফাইল আপনি আমার ডিসপ্লে উপর দিয়ে দেখতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন। আপনারা অনেকেই বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করেছো, নাবিক এমওডিসি বা পেট্রোলম্যান বা এয়ারম্যান বিভিন্ন পদে অনেকেই ছেলে মেয়ে ও ভাই আবেদন করেছেন। এখন আপনাদের রিটেন পরীক্ষার জন্য প্রশ্ন কোথায় পাবেন? আপনারা অনেকেই প্রাথমিক মেডিকেলে টিকে যাবেন, তারপর রিটেন ভাইবা, এই প্রশ্নগুলো আমার কাছে আছে। এখনও যারা আমার এই আর্মি নাবিক পেজটা ফলো করেন না, অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নৌবাহিনীর পিডিএফ ফাইল এবং রিটেন পরীক্ষার জন্য যে প্রশ্নটা প্রয়োজন সে প্রশ্নটা আমার কাছে আছে। যদি আপনাদের লাগে অবশ্যই ইনবক্স করুন, আমি দিয়ে দেবো। আমি বাংলাদেশ নৌবাহিনীতে পরীক্ষা দিয়েছিলাম, রিটেন ভাইভাতে কী ধরনের প্রশ্ন আছে এগুলা আমার কমন এবং আমি জানি আপনাদের মাঝে আমার অভিজ্ঞতা নিয়ে এই প্রশ্নগুলো আমি নিজে তৈরি করছি, আপনাদের মাঝে দেব। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে এয়ারফোর্স, নেভি, আর্মি বিভিন্ন বিষয় সার্কুলার, আনসার ব্যাটালিয়ান, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আমি এখানে ভিডিও আপলোড দিয়ে থাকি। এই পেজটা ফলো করে রাখবেন। আপনাদের অনেক ছেলে মেয়ে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করেছে, পেট্রোলম্যান, এয়ারম্যান বা নাবিক এমওডিসিতে আবেদন করেছে। এখন রিটেন পরীক্ষার জন্য প্রশ্ন কোথায় পাবেন? রিটেন পরীক্ষার জন্য যে রিটেন পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমার কাছে আছে। যদি আপনাদের কারোর এই প্রশ্নগুলো রাখে আমার ওয়েবসাইটে নক দেবেন, ইনবক্স খোলা আছে, ওপেন আছে, সেখানে আপনাদেরকে আমি পিডিএফ ফাইল এই প্রশ্নটা আমি আপনাদের মাঝে দিয়ে দেবো। অবশ্যই আমার এই পেজটা ফলো করে রাখবেন। তো তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করেছো, তোমাদের হয়তো সামনেই নৌবাহিনীর মাঠ, অনেকেই মাঠ করবে, অনেকে বিভিন্ন পদে আবেদন করেছো, পেট্রোলম্যান, এয়ারম্যান, নাবিক, এমওডিসি বিভিন্ন পদে তোমরা অনেকে আবেদন করছো। তো বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করছো এবং মাঠ কার্যক্রম শুরু হবে, তোমাদের প্রাথমিক মেডিকেল আছে, এখানে রিটেন আছে, এখানে ভাইবা হবে, সমস্ত কিছু পার করে গিয়েই তুমি একজন আদর্শবান এবং সৎ আদর্শ বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য হবা। বাংলাদেশ নৌবাহিনীর সদস্য হতে হলে তোমাকে অবশ্যই সাধারণ জ্ঞান থাকা লাগবে, রিটেন পরীক্ষাতে ভালো উত্তীর্ণ হতে হবে, নাম্বার পেতে হবে রিটেন পরীক্ষায়, ভাইবাতে এবং মেডিকেলে সব কিছুতে তোমাদের ফার্স্ট হতে হবে, ভালো ফলাফল থাকতে হবে। তো বাংলাদেশ নৌবাহিনী কী কী মেডিকেল করা হয় আমি পরবর্তী দ্বিতীয় পার্টে আলোচনা করব। অবশ্যই আমার এই চ্যালেঞ্জটা, এই পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের মাঝে আমি যেটা জানাতে আসি সেটা হচ্ছে, আপনাদের অনেকেই নৌবাহিনী রিটেন পরীক্ষার জন্য আমাকে অনেকজনে বলতেছিলেন যে ভাই আমি নৌবাহিনী রিটেন পরীক্ষার জন্য প্রশ্নটা আমি কোথায় পাবো। আমি এই প্রশ্নটা আপনাদের মাঝে দেবো, যেহেতু আমার অভিজ্ঞতা, আমি নৌবাহিনীতে পরীক্ষা দিয়েছিলাম, রিটেন ভাই পর্যন্ত গিয়েছিলাম। তো এই প্রশ্নগুলো পড়লে আপনারা ইনশাল্লাহ আমি মনে করি কমন পাবেন এবং এখান থেকে আপনারা একটা ভালো রেজাল্ট করতে পারবেন, ভালো ফলাফল একটা আনতে পারবেন এবং আপনি বাংলাদেশ নৌবাহিনীর একজন আদর্শবান সদস্য হতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। দেখা হবে দ্বিতীয় পার্টে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।